মনে মনে যে বক্তব্য হইতাছে যে আমরা ফেল করতাম না, আমরা খুব ভালো পরীক্ষা দিচ্ছি। আমরা 12-এ, 11 12-এ পড়ে আছি, আর 12-এ আমরা খুব ভালো মার্ক লইয়ে পড়ে আছি। 70%, 80% স্টুডেন্ট আমরা এমন এমন মার্ক লইয়ে আমরা কলেজে উঠছি। তো আমরা এমন তোর ইয়ার ব্যাক আছে না যে চারোটার ভিতরে আমরা পুরো ব্যাক আয় পড়বো। তো এটা
কারণে আমরা আজকে পথ অবরোধ মেইন কারণ হয়েছে, ঠিক আছে, আমরা first semester complete করে এসেছি, আমরা এখন সেকেন্ড সেমিস্টার আইছি। ফার্স্ট সেমিস্টার কিন্তু আমাদের রেজাল্ট দেওয়া হয়নি, তো আমরা সেকেন্ড সেমিস্টার এসেছি। তো সেকেন্ড সেমিস্টার আসার পরে আমরা যে আমাদের ইন্টারনাল এক্সাম, আমাদের অ্যাসাইনমেন্ট সব কিছু কমপ্লিট, আমরা জাস্ট ফাইনাল মানে এক্সামের মুহূর্তে, ঠিক আছে, তো ফাইনাল এক্সাম মুহূর্তে আমরা আইছি, ঠিক আছে। সেকেন্ড সেমিস্টার এই মুহূর্তে এসে আমরা কইতাছে যে ফার্স্ট সেমিস্টার
এক্সামও দিয়েছে, এক্সাম,
অ্যাসাইনমেন্ট সব কিছু, আমরা ইন্টারনাল এক্সাম দেওয়া হয়েছে, ঠিক আছে। সেকেন্ড সেমিস্টারে আমরা ফাইনাল এক্সাম দেওয়া হবে, ঠিক আছে, ফাইনাল এক্সাম আমরা দিব। এই মুহূর্তে আইসে আমরা ফার্স্ট সেমিস্টার রেজাল্টে কইতাছে যে আমরা নাকি ফেল, ঠিক আছে। আমরা বাড়ি করে কেউ এমন তো বিশ্বাস করছে না, ঠিক আছে। এমন তো স্টুডেন্ট আছে কি যারা বলতে তিনটা সাবজেক্টে ব্যাক আইছে, তিনটা সাবজেক্টে ব্যাক মানে হয়েছে ইয়ার ব্যাক, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। তো ওই সাবজেক্ট ওই স্টুডেন্টের মধ্যে কেমনে তারা পাস করাই দেয়, ঠিক আছে। আর একটা স্টুডেন্ট হয়েছে তখন আমাদের কোনো একটা পরীক্ষা থাকবো, ঠিক আছে, আমার মেন্টালিটি চিন্তা থাকবো, আমি একটু হইলে আমি এক হইলে নাম্বার পাই, ঠিক আছে, 60-এর পরীক্ষা হইলে আমি 2 নাম্বার পাই, 3 নাম্বার পাই, আমি নাম্বার পাইতে হইব, এতটুকু আমার মেন্টালিটি থাকবো। এবার আমি যাই করি, আমি পরীক্ষার আগে 1 মিনিট হইলে আমি পড়ুম, ঠিক আছে, আমি এক হইলে পাবো। তো একটা স্টুডেন্টের খাতার মধ্যে জিরো কেমনে বসে, জিরো কেমনে বসে মার্কশিটের মধ্যে?
তোমরা কোন কলেজের স্টুডেন্ট?
টোটাল কয়টা College?
হ্যাঁ? টোটাল এখানে কয়টা College আছে?
মোটামুটি পাঁচ থেকে সাতটা, পাঁচ থেকে সাতটা College হইব, ঠিক আছে, পাঁচ সাতটা College হইব। আর একটা কথা হইতে আছে যে University স্পেলিং, এত বড় একটা সেন্ট্রাল University, তো সেন্ট্রাল ইউনিভার্সিটির মধ্যে University স্পেলিংটা কিভাবে ভুল হয়? University স্পেলিংটা ভুল হইতে পারে।
রেজাল্ট নিচে মার্কশিটের ভিতরে আমরা কলেজের নাম থাকে, এই নামে এই কলেজের নাম, কিন্তু আমরা স্টুডেন্ট হইছি রামঠাকুর কলেজের, কিন্তু নাম আসে বিলোনিয়া কলেজের। এটা